জীবন যেখানে যেমন, আমরা এখন দেখছি একটি প্লাজার মধ্যে দিয়ে সমুদ্রের বাতাবরণ এবং তার পাশে যে এই যে টার্মিনাল বানানো হয়েছে, যেখানে অনেক ক্রুজ শিপ এসে ভিড়ে থাকে। সো ডেকোরেশন খুবই চমৎকার। জীবনটা হংকংয়ে অনেকটা নির্বিঘ্ন, নির্মল এবং কি বলবো, পরিবেশের সাথে একদম যেন মানুষ মিলে গেছে, পরিস্থিতি, পরিবেশ বা প্রকৃতির সাথে। অন্তত এখানে এই ভিডিও দেখে তাই মনে হচ্ছে, নয় কি? মানুষ, সমুদ্র, আকাশ, পাহাড় এবং মানুষের সৃষ্টি এই বিল্ডিং বা সৌন্দর্য। এমন একটি নির্মল সুন্দর জীবনের জন্য আমাদেরকে হার্ডওয়ার্ক অবশ্যই করতে হবে। পৃথিবীর কোথাও না কোথাও আপনার জন্য সুন্দর জীবন অপেক্ষা করে আছে। ধন্যবাদ।